শুধু মাঠ আর মাঠ, মাঠ ভরা শুধু ধান। ওয়াও, ধানগুলো পেকে গেছে এপাশে। Jashore এর দিকে আসলে এই একটা জিনিস চোখে পড়বেই, খাজুর গাছ আর খাজুর গাছ, এত পরিমাণ এদিকে প্রচুর পরিমাণ খাজুর গাছ। সাইডগুলোতে আম বাগান। এই বাগানগুলো একটা মাঠের মধ্যে আর কি, বেশ শুনশান এলাকা। হয়তো ছিনতাই চোর ডাকাত আছে কিনা কাজ করতেছে। একদম ইয়া এলাকা, জঙ্গল এলাকা। যত আছে একটু মেঘলা মেঘলা ভাব, তারপরেও অন্ধকার অন্ধকার লাগতেছে। বেশ কি শীতল, ওয়াও। মারো, এই তো শেষ। গাছগাছালিতে একদম বেশ, জায়গাটা অনেক সুন্দর।